যেথায় থাকে সবার অধম দিনের হতে দিন সেইখানে যে চরম তোমার কাছে সবার পিছে সবার মিছে সব হারাদের মাঝে যখন তোমায় প্রণাম করি আমি প্রণাম আমার কোনখানে যায় থামি তোমার চরণ যেথায় নামে অপমানের তলে সেথায় আমার প্রণাম নামে নাজে সবার নিচে সবার নিচে সব হারাদের মাঝে অহংকার তো পায় না নাগাল যেথায় তুমি ফেরো রিক্ত ভূষণ দিন দরিদ্র সাজে সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে ধনে মানে যেথায় আছে ভরি সেথায় তোমার সঙ্গ আশা করি সঙ্গী হয়ে আছো যেথায় সঙ্গীহীনের ঘরে সেথায় আমার হৃদয় নামে আছে সবার পিছে সবার নিচে সব হারাতের নিচে নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা מבדלים, זה את